নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি দু কাপ চিঁড়ে নিয়েছি। আপনারা চাইলে চিঁড়ের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, আর এই জলটা একটু বেশি দেব। দিয়ে চিঁড়েটা খুব ভালো করে ধুয়ে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন চিঁড়েটা থেকে ঠিক কতটা নোংরা বা রয়েছে। চিঁড়েটা আমি জল ঝরাতে দিয়েছি। আর এবার একটি পাত্রে আমি নিয়ে নেব পালংশাক। এখানে আমি আমার পরিমাণ মতো পালংশাক নিয়েছি, আপনারা চাইলে পালং শাকটাও কম বেশি করে নিতে পারেন। এবার এখানে আমি অ্যাড করে দেব ভিজিয়ে রাখা চিঁড়েটা। এটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গিয়েছে, আর আপনারা দেখতেই বুঝতে পারছেন এটার মধ্যে কিন্তু একটু জল নেই। এবার দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। দিয়ে দেব সামান্য একটু পেঁয়াজ কুচি। যেহেতু চিঁড়ে আর পালংশাক আছে তাই আমি পেঁয়াজের পরিমাণটা একটু কম করে দিলাম। এবার এখানে দিয়ে দেবো ভাজা মশলা। এখানে অনেক রকম মশলা আছে, যেমন জিরে, ধনে, কালো সরিষা, পাঁচফোড়ন, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা। এই সমস্ত মশলা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর মশলা থেকে গুঁড়ো করার পর একটু তেল পড়ে গিয়েছিল। দিয়ে দেব মিষ্টি দই। এখানে আমি চিঁড়ে আর পালং শাকের পরিমাণ যেমন নিয়েছি, দইয়ের পরিমাণটাও ঠিক তেমনই নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতো নুন। দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া। যেহেতু এখানে চিঁড়ে আছে তাই এখানে কোনো আমি কাঁচা রসুন, আদা বা কাঁচা কোনো মশলা ব্যবহার করব না। এবার এখানে আমি দিয়ে দেব দু থেকে তিন চামচের মতো বেসন। বেসনটা দিয়ে খুব ভালো করে এটা আমি মেখে নেব। তবে এটা একদম যে নরম হলে চলবে না, এটা একটু টাইট মাখতে হবে। এটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এটা আমি সাইডে রেখে দেব। এবার একটি পাত্র নিয়ে নেব আর এর মধ্যে নিয়ে নেব পোস্ত। এখানে আমি পোস্ত নিচ্ছি, আপনারা চাইলে এর জায়গায় সাদা তিলটাও নিতে পারেন। এবার এটা থেকে আমি একটু করে কেটে নেব। হাতে একটু সরিষার তেল দিলাম, দিয়ে এটা একটু গোল করে নেব।
ঠিক এভাবে আমি শেপ দিয়ে নেব। আমি আমার পছন্দের মতো শেপ দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে শেপ দিয়ে নেবেন। এবার যে পোস্তটা আমি নিয়েছি সেটা এর ওপর থেকে সুন্দর করে লাগিয়ে দেব। ঠিক এভাবে দিয়ে কিন্তু এভাবে চেপে দিতে হবে। আর দু সাইডে আমি দিয়ে দেব। এভাবে কিন্তু প্রত্যেকটা কাবাব আমি খুব ভালো করে তৈরি করে নেব। এগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, অনেকটা লোভনীয় লাগছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। আমি কড়াইতে তেলটা আগেই দিয়েছিলাম। আর এখানে দু রকম তেল আছে, সাদা তেল আর সরিষার তেল। আমার কাছে সাদা তেলটা ছিল না, অল্পই ছিল, তাই দু রকম তেল মিক্স করে দিয়েছি। আপনারা চাইলে এটাতে সাদা তেল ব্যবহার করতে পারেন শুধুমাত্র। এভাবে এগুলো আমি অ্যাড করে দিয়েছি তিনটে করে। আর আঁচ কমিয়ে এগুলো আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। এগুলো ভাজার সময় অবশ্য গ্যাসের আঁচটা একদম কম করে রাখতে হবে। যদি জোরে থাকে কিন্তু ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। এগুলো আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এগুলোর গা থেকে কিন্তু পোস্তগুলো একটু ছেড়ে তেলের মধ্যে যায়নি, পুরোটাই রয়ে গিয়েছে। এগুলো আমি তুলে নেব। একইভাবে বাকিগুলো আমি এখানে ভেজে নেব। এগুলোও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমার পালংশাক আর চিঁড়ে দিয়ে সুন্দর সন্ধ্যার নাস্তা বা স্ন্যাক্স রেডি, বা এটাকে আপনারা বড়া বা কাবাবও বলতে পারেন। এটা চায়ের সঙ্গে ভীষণ সুন্দর খেতে লাগবে, বা এমনিও বাচ্চাদের টিফিনেও দিলে খুব ভালো করে মজা করে খাবে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা আমাকে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।